মঙ্গলবার মুক্তিযোদ্ধা হলে একটি খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং দুঃখজনক ঘটনা ঘটে। সৌম্য দাস নামে সিইসি 23 ব্যাচের এক শিক্ষার্থী, যার আইডি 2304020, অর্থাৎ আইডি 20, সে ক্যাম্পাসে ওই দিন কোনো ক্লাস, একাডেমিক কার্যক্রমে অংশগ্রহণ করেনি। সে সরাসরি ক্যাম্পাসে আসে এবং সে তারেক হুদা হলে অ্যাটাচ শিক্ষার্থী হওয়া সত্ত্বেও সরাসরি সে মুক্তিযোদ্ধা হলে যায় এবং মুক্তিযোদ্ধা হলে যাওয়ার পরে তার কোনো প্রকার পূর্ব পরিচিতি না থাকা সত্ত্বেও সে সরাসরি সাউথ ব্লকের প্রথমত চারতলার বাথরুমে তাকে দেখা যায় এবং চারতলার বাথরুমে যখন তাকে একজনে অবজার্ভ করে, অবজার্ভ করার পরে সে চারতলার বাথরুমে কোনো প্রকার অকারেন্স ঘটাইতে ব্যর্থ হয়। এরপরে সে পাঁচতলার বাথরুমে যায়, অর্থাৎ সে জানতো বা কোনোভাবে তার কাছে এই ইনফরমেশনটা ছিল যে পাঁচতলায় মোস্ট জুনিয়র ব্যাচ, অর্থাৎ 24 ব্যাচ থাকে। পাঁচতলায় যাওয়ার পরে সে একটা বাথরুমে যায়, গোসলখানায় যায় এবং গোসলখানায় যাওয়ার পরে সে ওই গোসলখানার উপরের যে ফাঁকা জায়গাটা আছে, ওই ফাঁকা জায়গায় তার মোবাইলটা এমনভাবে প্লেস করে যাতে এই পাশের বাথরুমে যে গোসল করতেছে তার প্রপার যে ভিডিওটা, সেই ভিডিওটা যাতে সে রেকর্ড করতে পারে।
ন্যাক্কারজনক ঘটনা এটা একটা।
এমত অবস্থায় যে ভিকটিম, সে যখন ওই গোসলখানায় গোসল করতে যায় এবং গোসল করার এক পর্যায়ে যখন সে উপরের দিকে তাকায়, তখন সে এটা দেখার পরে একেবারে হতভম্ব হয়ে যায় যে এমন একটা ঘটনা ঘটতে পারে এবং এমন একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেখানে দেশের শ্রেষ্ঠ মেধাবীরা আসে এবং তারা যাতে নেশন বা এই জাতিকে সার্ভ করতে পারে, ওই জিনিসটার জন্যই তারা এখানে কাজ করতে আসে এবং তারা এইখানে আসার পর এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটাবে, এটা কেউ চিন্তাও করতে পারেনি। এবং ঘটনাটা ঘটার পরে যখন তাকে এরপরে জেরা করা হয় এবং প্রথমত তাকে 24 ব্যাচের শিক্ষার্থীরা, যেই শিক্ষার্থী ভিকটিম, সেই শিক্ষার্থী ওই বাথরুমে যায়, ওই বাথরুমে গিয়ে গোসলখানায় গিয়ে তাকে বাইর করে। বাইর করার পরে সর্বপ্রথম যখন তার মোবাইলটা চেক করা হয়, সে ওই 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ব্যবধানে ভিডিওটার 10টা কপি করে। 10টা কপি করার পরে সে ওই ভিডিওটা নিজের মোবাইল থেকে ডিলিট করে দেয়। অর্থাৎ সে যদি এই কাজে প্রফেশনাল না হয় এবং সে যদি এই কাজ বা এই অকারেন্সটা আগে না ঘটায়, তাহলে তার পক্ষে কোনোদিনও এটা সম্ভব ছিল না। এবং এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটার পরেও সে হচ্ছে সিনিয়রিটি এবং জুনিয়রিটি দেখায় এবং 24 ব্যাচকে শাসায় কিছুক্ষণ যে তোরা 2-4 হয়ে কেন তোরা 2-3 কে এভাবে জেরা করতে পারো। এমন ধরনের সিনিয়রিটি জুনিয়রিটি আমরা মানি না। হবে। এবং এই জিনিসটা হওয়ার পরে যখন তার মোবাইল চেক করা হয়, তার মোবাইলে, তার টেলিগ্রামে বিভিন্ন ধরনের সমকামী গ্রুপে তাকে অ্যাড পাওয়া যায়। কয়েকটা গ্রুপে সে অ্যাডমিন ছিল। তাকে একটা স্যাটানিক গ্রুপে পাওয়া যায়, যেই স্যাটানিক গ্রুপে চাইল্ড স্যাক্রিফাইসের মতো জঘন্য কাজের কথা বলা হয়েছে।